আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। সৌদি আরবে যারা নতুন পুরাতন আছেন তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যদিও চ্যানেলটা নতুন, পূর্বের চ্যানেলটা বেসিক বাংলা টেক। তো সৌদি আরবে যারা আছেন তাদের জন্য যে সতর্কতা, সেটা হলো যে আবশের অ্যাকাউন্ট, টাওয়াক্কালনা এবং কিউআর প্ল্যাটফর্ম, বিশেষ করে কিউআর প্ল্যাটফর্ম আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক। আমরা না খেয়ে থাকলেও সৌদি আরবে যতদিন থাকবো ততদিন আমাদের এই কয়টা প্ল্যাটফর্ম আমাদেরকে অ্যাক্টিভ রাখতে হবে। আমাদের ভালো মন্দ নোটিফিকেশন আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে আসে এবং বিভিন্ন ডকুমেন্টস আমরা এই প্ল্যাটফর্মের মাধ্যমে সংগ্রহ করি। তো আমরা জানি যে 25 অক্টোবর 2022-এর আগে হুরুপ ছিল। হুরুপ প্রথাটা বাতিল করে 25 অক্টোবর 2022-এর পরে টার্মিনেট সিস্টেমটা চালু করে। টার্মিনেট করার পর হুরুপ চলে আসে। তো 25 অক্টোবর 2022-এর আগে যখন হুরুপ লাগাইতো কফিল কারণে অকারণে, সেটা সরাসরি হুরুপে পরিণত হতো। আর সেটা 18 দিনের মধ্যে যদি কফিল চাইতো ক্যান্সেল করতে পারতো, না হয় হুরুপ লেগে যেত কন্টিনিউ। তো 25 অক্টোবর 2022-এর পরে যখন টার্মিনেট চালু করলো, টার্মিনেটের মেয়াদ থাকে 60 দিন। টার্মিনেটের সিস্টেম দুই রকম, একটা হলো কাজের চুক্তি থেকে টার্মিনেট করা, দ্বিতীয়টা হলো একামায় টার্মিনেট করা। একামায় টার্মিনেট করলে হুরুপ আসলে সেই হুরুপ আর ক্যান্সেল করা যায় না এবং আপনি 60 দিন যে মেয়াদ পাবেন সেই 60 দিনের মধ্যে আপনি অবশ্যই কোথাও না কোথাও কাফালা হতে হবে, না হয় দেশে চলে যেতে হবে। আর যদি কাজের চুক্তি থেকে টার্মিনেট করে, সেটা আবার কফিল চাইলে যখন তখন আবার এই চুক্তি আবার বহাল করতে পারে, তখন আপনি কাফালা হতে পারবেন না। কাজের চুক্তি থেকে আপনাকে টার্মিনেট করলে কাফালা হতে পারবেন না, কারণ আপনি তার লাইসেন্সে থাকবেন, সব কিছু ঠিক থাকবে, কিন্তু কাজের চুক্তিটা বাতিল থাকবে। সেটাকে আবার নতুন করে রিঅ্যাক্টিভ করতে পারবে, নতুন করে চুক্তি করলে আবার আগের জায়গায় ফিরে যাবে। আর যদি ইকামা থেকে যদি টার্মিনেট করে, সেটা আপনার ফিরিয়ে নেওয়ার আর কোনো ওয়ে থাকে না। 60 দিনের মধ্যে আপনি কাফালা হবেন, না হয় দেশে চলে যাবেন। আর যদি 60 দিনের মধ্যে কাফালা না হন বা দেশে না যান, তাহলে আপনি অবৈধ ঘোষিত হবেন, আপনি হুরুপ প্রাপ্ত হবেন। এই হুরুপ আর কেউ কাটতে পারবে না, কোনোভাবেই না। দেশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই আপনারা সৌদি আরবে যারা আছেন অবশ্যই আবশের অ্যাকাউন্ট, টাওয়াক্কালনা এবং বিশেষ করে কিউআর প্ল্যাটফর্ম আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করে রাখবেন।
কারণ কিউআর প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি সব ধরনের নোটিফিকেশন পাবেন। আপনার কফিল যদি কারণে অকারণে আপনাকে টার্মিনেট করে, সেই টার্মিনেটের মেসেজটা কিন্তু আপনার কিউআর প্ল্যাটফর্ম থেকে আপনার মোবাইলে আসবে। সেখানে উল্লেখ থাকবে যে আপনার নিয়োগকর্তা আপনাকে টার্মিনেট করছে, কাজের উপস্থিতি থেকে টার্মিনেট করছে, কিংবা ইকামা তার লাইসেন্স থেকে আপনাকে টার্মিনেট করছে। আপনি 60 দিন মেয়াদ পেয়েছেন, 60 দিনের মধ্যে আপনি হয় কাফালা হবেন, না হয় দেশে চলে যাবেন। আপনাকে কিন্তু সেখানে মেসেজের মাধ্যমে জানিয়ে দেয়। এখন আপনার যদি কিউআর প্ল্যাটফর্ম যদি আপনার রেজিস্ট্রেশন না করা থাকে, তাহলে আপনি কখনোই জানতে পারবেন না যে আপনার কফিল কখন কোন কারণে কি কারণে, কারণে অকারণে আপনাকে টার্মিনেট করছে, সেটা আপনি কখনোই জানতে পারবেন না। যখন আপনি ছুটিতে যাবেন বা খুঁজতে যাবেন তখন জানতে পারবেন, বা ইকামা বানাতে গেলে জানতে পারবেন, কোথাও কাফালা হতে গেলে তখন জানতে পারবেন। আদারওয়াইজ আপনি জানার কোনো রাস্তা পাবেন না। আপনার কাছে যদি কিউআর প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করা থাকে, তাহলে কফিল যাই করুক না কেন, টার্মিনেট করুক বা হুরুপ লাগা যেটা করুক না কেন, আপনার মোবাইলে সাথে সাথে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে মেসেজ চলে আসবে আপনাকে কফিল টার্মিনেট করছে। টার্মিনেট যে ধরনের টার্মিনেট করুক না কেন আপনার মোবাইলে চলে আসবে নোটিফিকেশনটা। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন অবশ্যই। Qiwa platform, Tawakkalna, Absher account, GOSI, এগুলা অবশ্যই আমাদের জন্য খুবই প্রয়োজন, খুবই প্রযোজ্য এবং বাধ্যতামূলক। তাই আপনাদেরকে বলবো যে আপনারা কিউআর প্ল্যাটফর্ম অবশ্যই, বিশেষ করে কিউআর প্ল্যাটফর্ম আপনারা অবশ্যই অ্যাক্টিভ রাখবেন। আবশের অ্যাকাউন্ট আপনাকে বললেও অ্যাক্টিভ রাখতে হবে, না বললেও অ্যাক্টিভ রাখতে হবে। আপনি সিম কার্ড কিনতে গেলেও আবশের অ্যাকাউন্ট লাগবে, সেটা আপনাকে বারবার বলা লাগবে না। তবে বারবার যেটা বলি সেটা হলো টাওয়াক্কালনা এবং কিউআর প্ল্যাটফর্ম। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।